কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমরা আবারও ফিরে এসেছি আমাদের জীবন বিজ্ঞান ক্লাসে। আমাদের আজকের জীবন বিজ্ঞান ক্লাস থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো আজকের আলোচ্য বিষয় জীবনের প্রবাহমানতা part 2। অর্থাৎ আমরা গত ক্লাসে জীবন বিজ্ঞানের গত ক্লাসে দ্বিতীয় অধ্যায় যেটা ছিল জীবনের প্রবাহমানতা, সেই জীবনের প্রবাহমানতা আমরা কিন্তু অলরেডি শুরু করে দিয়েছি। আজকে সেই জীবনের প্রবাহমানতার দ্বিতীয় অংশে আমরা মাধ্যমিকের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি 5 নম্বরের প্রশ্ন, একটি আদর্শ ক্রোমোজোমের বিভিন্ন অংশের গঠন বর্ণনা। সেই আদর্শ ক্রোমোজোমের বিভিন্ন অংশের গঠন বর্ণনা নিয়েই আমাদের আজকের জীবন বিজ্ঞান ক্লাস জীবনের প্রবাহমানতা part 2। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের জীবন বিজ্ঞানের সেকেন্ড অধ্যায় জীবনের প্রবাহমানতা, continuity of life এর একটি আদর্শ ক্রোমোজোমের গঠন। তো চলে এসো একবার বোর্ডের দিকে সবাই। দেখো এখানে আমরা দুটো ক্রোমোজোমের ছবি আঁকিয়েছি। এখানে প্রথম ক্রোমোজোমটি একটি ক্রোমোজোমের সরল যে গঠন সেটি আঁকানো আছে, ঠিক তার নিচে যে ক্রোমোজোমের ছবি এটা কিন্তু ক্রোমোজোমের মেটাফেজ দশার ছবি, অর্থাৎ এটাকে আমরা বলবো মেটাফেজ ক্রোমোজোম। তোমরা পরবর্তীতে যখন শুনবে যে কোষ বিভাজনের যে মাইটোসিস কোষ বিভাজনের যে তোমার ক্যারিওকাইনেসিস দশা, সেখানে প্রফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ চারটে দশার মাধ্যমে সম্পন্ন হয়। সেই মেটাফেজ দশায় ক্রোমোজোমের যে চিত্র সেখানে সুস্পষ্ট ক্রোমোজোমকে দেখা যায় এবং তার জন্য এখানে মেটাফেজ ক্রোমোজোম আরও একটি আঁকানো হয়েছে। তো একটি ক্রোমোজোম পরীক্ষায় যদি প্রশ্ন আসে একটি আদর্শ ক্রোমোজোম কি কি নিয়ে গঠিত তার বর্ণনা, তাহলে আমরা প্রথমেই বলবো যে একটা ক্রোমোজোম মূলত প্রথমত ক্রোমাটিড, দ্বিতীয়ত ক্রোমোনিমাটা, তৃতীয়ত সেন্ট্রোমিয়ার, চতুর্থ বা সেটাকে প্রাথমিক খাঁজও বলে, চতুর্থত গৌণ খাঁজ, পঞ্চমত NOR বা নিউক্লিয়ার অর্গানাইজার এবং ষষ্ঠত স্যাটেলাইট বডি এবং লাস্ট সপ্তম হচ্ছে টেলোমিয়ার। তাহলে কি কি পেলাম আমরা এক ঝলক দেখে নাও। আমরা একটি ক্রোমোজোমের যে 7টি অংশ পেলাম সেগুলো নাম্বার 1 কি বললাম? Chromatid, chromatid. Number 2 chromonemata, chromonemata. Number 3 প্রাথমিক খাঁজ, এই প্রাথমিক খাঁজকে আমরা পরবর্তীতে সেন্ট্রোমিয়ার নামে চিনব। নেক্সট হচ্ছে গৌণ খাঁজ, গৌণ খাঁজ। নাম্বার 5 গৌণ খাঁজের পরে NOR, nuclear organiser. Number 6 satellite body, satellite body এবং নাম্বার 7 টেলোমিয়ার, টেলোমিয়ার। আমি আবারও বলি, আমাদের একটি ক্রোমোজোমের গঠন বর্ণনার চিত্র আমাদের সামনে তুলে ধরা হয়েছে। দুই ধরনের চিত্র, একটি সরলরৈখিক গঠন যেটি উপরের ছবিটি, এবং ঠিক তার নিচে আছে একটি মেটাফেজিক ক্রোমোজোমের ছবি, অর্থাৎ মেটাফেজ দশায় ক্রোমোজোমের চিত্র। তো তোমাদের গত ক্লাসে আমি বলেছিলাম যে এই অধ্যায়ে, অর্থাৎ জীবনবিজ্ঞানের সেকেন্ড অধ্যায় যেটি জীবনের প্রবাহমানতা, এখান থেকে কিন্তু মোট 17 নম্বর তোমাদের মাধ্যমিকে পেতে পারো। তোমার এমসিকিউ 1 নম্বরের অতি সংক্ষিপ্ত, 2 নম্বরের প্রশ্ন এবং 5 নম্বরের প্রশ্ন মিলে মোট 17 নম্বরের খেলা কিন্তু এই চ্যাপ্টারের মধ্যে লুকিয়ে আছে। তার মধ্যে যে বড় প্রশ্ন একটি আসে এখান থেকে, সেই বড় প্রশ্নগুলির মধ্যে অন্যতম একটি ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন যেটা, সেটা হচ্ছে এই আদর্শ ক্রোমোজোমের গঠন বর্ণনা। তো দেখো, একটি আদর্শ ক্রোমোজোমের প্রথমে আমরা দেখব, প্রথম অংশ হচ্ছে ক্রোমাটিড। ক্রোমাটিড কোনগুলো? না, ক্রোমাটিড হচ্ছে এখানে দেখো, এই যে মেটাফেজ দশার ক্রোমোজোমটি দেখতে পাচ্ছ, এই ক্রোমোজোমের এই যে বাহুগুলো আছে সেই ক্রোমোজোমের বাহুগুলোকে আমরা বলবো ক্রোমাটিড। অর্থাৎ দৈর্ঘ্য বরাবর একটা ক্রোমোজোম যদি এরকম দৈর্ঘ্য বরাবর বিভক্ত করি আমরা, তাহলে এইগুলো হচ্ছে তার ক্রোমাটিড। ক্লিয়ার? নাম্বার 2 হচ্ছে ক্রোমোনিমাটা। ক্রোমোনিমাটা কোনটা? এই ক্রোমোজোমটাই যখন ইন্টারফেস দশায় থাকে, অর্থাৎ কোষ বিভাজনের প্রাককালে, কোষ বিভাজনের প্রস্তুতিকালীন দশায়, সেই ইন্টারফেস দশায় থাকাকালীন এই ক্রোমোজোমগুলো সূত্রাকার অবস্থায় থাকে, অর্থাৎ সুতোর মতো সরু সরু সুতোর মতো অংশে এরা সুতোর মতো দেখতে লাগে এদের। এই সুতোর মতো অংশগুলোকে আমরা বলবো ক্রোমোনিমাটা। আর এই ক্রোমোনিমাটার ঘনত্ব কিন্তু সব জায়গায় সমান নয়। দেখো এখানে দেখো, এই যে কিছু কিছু জায়গায় দেখো এগুলো বেশ ঘন, অধিক ঘন, আবার কিছু কিছু জায়গায় এগুলো পাতলা হালকা। যেগুলো যে অঞ্চলগুলোতে ক্রোমোনিমাটা অধিক ঘনত্বের হয় সেই অঞ্চলগুলোকে আমরা বলবো ক্রোমোমিয়ার। কি বলবো? ক্রোমোমিয়ার। এটা হচ্ছে ক্রোমোনিমাটার অধিক ঘনত্বযুক্ত অঞ্চল। আর যেগুলো কম ঘনত্বের অঞ্চল, হালকা, যেগুলোর ঘনত্ব খুব হালকা, সেগুলোকে আমরা বলবো আন্তঃক্রোমোমিয়ার। আন্তঃক্রোমোমিয়ার।
ক্রোমোমিয়ার বা ইন্টারক্রোমোমিয়ার। তাহলে একটি ক্রোমোমিয়ার, একটি আন্তঃক্রোমোমিয়ার, একটি অধিক ঘনত্বের, একটি হালকা ঘনত্বের। এই অধিক ঘনত্বের যেগুলো তোমার পুঁতির মতো দেখতে সেইগুলোই কিন্তু ক্রোমোমিয়ার। ক্লিয়ার? 3 নম্বর, একটি আদর্শ ক্রোমোজোমের 3 নম্বর অংশ হচ্ছে প্রাথমিক খাঁজ। ওপরের ছবিটি দেখো, এখানে একটি ঠিক মাঝখানে একটি খাঁজের মতো অংশ দেখা যায়। এই যে অঞ্চলটি, এই অঞ্চলটিকে আমরা বলবো প্রাথমিক খাঁজ। এই প্রাথমিক খাঁজকে আমরা সেন্ট্রোমিয়ার নামেও ডাকি, ঠিক আছে? তো প্রাথমিক খাঁজের একটি বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু মেটাফেজ দশায় কোনো রকম কোষ বিভাজনকালে এরা কোনো রঞ্জক দ্বারা রঞ্জিত হয় না, অর্থাৎ কোনো কালার কিন্তু এরা গেন করে না। এখানে বিশেষভাবে একটি কথা মনে রেখো, আমরা এখানে যে সেন্ট্রোমিয়ারের কথাটি বলছিলাম, এই যে সেন্ট্রোমিয়ার, এই সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী আমরা ক্রোমোজোমকে কিন্তু চারটে ভাগে ভাগ করতে পারি। কি সেই চারটে ভাগ? নাম্বার 1, সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী ক্রোমোজোমকে আমরা যে চারটে ভাগ করি তার প্রথমটি হলো metacentric, number 2 submetacentric, number 3 acrocentric, acrocentric এবং নাম্বার 4 টেলোসেন্ট্রিক, টেলোসেন্ট্রিক। তাহলে আমরা কি পেলাম না, সেন্ট্রোমিয়ারটা ক্রোমোজোমের কোথায় অবস্থান করবে তার উপরে ভিত্তি করে আমরা ক্রোমোজোমকে চারটে ভাগে ভাগ করতে পারি। তোমরা জানো যে একটা ক্রোমোজোমের মূলত মাঝখানে কে থাকে? সেন্ট্রোমিয়ার, আর তার দুপাশে দুটো ক্রোম্যাটিড থাকে, অর্থাৎ ইন জেনারেল একটা ক্রোমোজোম এই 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 দেখতে হয়, তাই তো? এবার এই ক্রোমোজোমটার যে সেন্ট্রোমিয়ার মাঝখানে আছে, এই সেন্ট্রোমিয়ার, এই সেন্ট্রোমিয়ার, এই সেন্ট্রোমিয়ার, এগুলো কিন্তু এক একটা ক্রোমোজোমের ক্ষেত্রে এক এক জায়গায় অবস্থান করতে পারে। তো সেই সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী আমরা একটি উদাহরণের দ্বারা এটিকে আরও ক্লিয়ার করে বুঝতে পারবো। তোমরা একটু লক্ষ্য করো, আমার হাতে এটি কি একটা স্কেল। এটা যদি একটা ক্রোমোজোমের টোটাল বডি হয়, তো সেন্ট্রোমিয়ারটা একদম যখন ঠিক স্কেলের মাঝখানে থাকে তখন কি হবে দেখো, দেখো মনে করো এখানে রইল, একদম মিডিলে যখন সেন্ট্রোমিয়ার থাকবে তখন দেখো এ পড়ছে না কিন্তু, অর্থাৎ এর দুদিকে দুপাশের যে বাহু, সেই বাহু দুটো সমান, ঠিক এই চিত্রের মতো। তাহলে সেন্ট্রোমিয়ারটা যখন ক্রোমোজোমের মধ্যেখানে অবস্থান করে তখন তার দুপাশের ক্রোমাটিড দ্বয় সমান দৈর্ঘ্যের হয়, তখন তাকে আমরা বলবো মেটাসেন্ট্রিক। ওকে, এবারে মেটাসেন্ট্রিক অবস্থান যেখানে, তার থেকে একটু নিচে যদি অবস্থান করে তখন কি হয়? তখন দেখো একটা ক্রোমাটিড আর একটা ক্রোমাটিডের চেয়ে একটু বড় হয়ে যায়, অর্থাৎ একটু নিচে যদি অবস্থান করে এইরকম জায়গায়, তখন কি হবে? এই ক্রোমাটিডটা এটার চেয়ে দেখো একটু বড়, সেন্ট্রোমিয়ার সেই মাঝের দিকে আছে, কিন্তু একটা ক্রোমাটিডের চেয়ে আরেকটা ক্রোমাটিডের দৈর্ঘ্যের কিন্তু কম বেশি হয়ে গেল, তখন সেটাকে বলা হয়, সেই অবস্থানটাকে বলা হয় সাবমেটাসেন্ট্রিক। ওকে, আবার সাবমেটাসেন্ট্রিকে সেন্ট্রোমিয়ার যেখানে থাকে তার চেয়ে যখন আরও প্রান্তের দিকে সরে আসে, অর্থাৎ এই রকম পজিশানে যখন অবস্থান করে, এইরকম পজিশানে, তখন কি হয় না, এই যে ক্রোমাটিড এটা আর একটা ক্রোমাটিডের চেয়ে অনেকটা বড় হয়ে যায়, অর্থাৎ সেন্ট্রোমিয়ারটা যখন প্রান্তের কাছাকাছি অঞ্চলে অবস্থান করে তখন দেখো যে এর যে পার্টটা একটা ক্রোমাটিড আর একটা ক্রোমাটিডের চেয়ে অনেকটা বড়, তখন তাকে আমরা বলবো অ্যাক্রোসেন্ট্রিক। আর একদম যদি এই সেন্ট্রোমিয়ারটা ক্রোমোজোমের শেষ প্রান্তে, যাকে আমরা কি বলি, ক্রোমোজোমের শেষ প্রান্ত কি বলি আমরা, টেলোমিয়ার, সেই টেলোমিয়ার অঞ্চলে যখন অবস্থান করে সেন্ট্রোমিয়ারটি, তখন কি হয় না, সেই অঞ্চলকে আমরা বলবো টেলোসেন্ট্রিক। 4 নম্বর ভাগ কী ছিল, 4 নম্বর নামটা কি ছিল, টেলোসেন্ট্রিক। তাহলে আরেকবার দেখে নাও, ক্রোমোজোমের একদম মধ্যেখানে যখন সেন্ট্রোমিয়ার থাকে তখন তাকে বলা হয় মেটাসেন্ট্রিক, একটু নিচে থাকলে সাবমেটাসেন্ট্রিক, আরও একটু নিচে থাকলে অ্যাক্রোসেন্ট্রিক, একদম প্রান্ত বিন্দুতে থাকলে টেলোসেন্ট্রিক। ওকে, তাহলে আমরা সেন্ট্রোমিয়ারের অবস্থানটা ক্রোমোজোমের কোথায় তার উপরে ভিত্তি করে ক্রোমোজোমকে চারটে ভাগে ভাগ করি, মেটাসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক, টেলোসেন্ট্রিক। ওকে, তো এই প্রাথমিক খাঁজের ঠিক পরেই প্রাথমিক খাঁজ ছাড়াও যদি আর কোনো খাঁজ ক্রোমোজোমের মধ্যে দেখা যায়, তাহলে যেমন এখানে একটি খাঁজ দেখা যাচ্ছে, এই খাঁজটিকে আমরা বলবো গৌণ খাঁজ। তাহলে প্রাথমিক খাঁজ ছাড়া অন্য কোনো খাঁজগুলোকে আমরা কি বলবো, গৌণ খাঁজ। ক্লিয়ার? গৌণ খাঁজের পরে আছে দেখো NOR, nuclear organiser. এই গৌণ খাঁজগুলো প্রথম দিকে কি করে, নিউক্লিয়াসের সঙ্গে অ্যাটাচ থাকে, ঠিক আছে। পরবর্তীকালে বিভাজন কালে ইন্টারফেস দশায় কি হয় না, এই NORটা কি করে না, এরা নিউক্লিওলাস, সরি ইন্টারফেস নয়, এটা টেলোফেজ দশায় কোষ বিভাজনের যে লাস্ট মাইটোসিস কোষ বিভাজনের যে লাস্ট দশা, যেটা প্রফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ, সেই টেলোফেজ দশায় এই NORগুলো কি করে, নিউক্লিওলাসের পুনরাবির্ভাব ঘটায়। অর্থাৎ তোমরা যখন পড়বে বিভাজনের বিভিন্ন ভাগগুলো, দশাগুলো, তখন দেখবে প্রফেজে নিউক্লিওলাসটা হারানো শুরু হয়, অবলুপ্তি শুরু হয়, মেটাফেজে গিয়ে তোমার নিউক্লিওলাসটা সম্পূর্ণরূপে হারিয়ে যায়। সেই হারিয়ে যাওয়া নিউক্লিওলাসটা পুনরায় আবির্ভাব ঘটে এই NOR এর জন্য, অর্থাৎ নিউক্লিয়ার অর্গানাইজারের জন্য। নিউক্লিওলাসের পুনরাবির্ভাব ঘটাই বলেই প্রাথমিক খাঁজকে কেউ কেউ নিউক্লিয়ার অর্গানাইজার বলে থাকেন। ওকে, নেক্সট হচ্ছে স্যাটেলাইট বডি। দেখো এখানে স্যাটেলাইট বডি হচ্ছে এই এনওআরগুলো যখন, অর্থাৎ গৌণ খাঁজগুলো যখন টেলোমিয়ারের দিকে থাকে, অর্থাৎ প্রান্তের দিকে থাকে, তখন কি হয় না এই প্রান্তগুলো বাল্বের মতো ফুলে যায়। এই যে অঞ্চলটা দেখছো, এটা বাল্বের মতো ফুলে যায়, এই অঞ্চলটিকে আমরা বলবো স্যাটেলাইট বডি। আর এই স্যাটেলাইট বডি যুক্ত ক্রোমোজোমগুলোকে আমরা বলবো স্যাট ক্রোমোজোম। স্যাটেলাইট বডি যুক্ত ক্রোমোজোমকে কি বলবো? স্যাট ক্রোমোজোম। ওকে, লাস্ট হচ্ছে একটি আদর্শ ক্রোমোজোমের শেষ যে অংশটি, সেটি হচ্ছে টেলোমিয়ার। টেল কথার অর্থ আমরা জানি প্রান্ত বা লেজ। তাহলে টেলোমিয়ার মানে হচ্ছে ক্রোমোজোমের শেষ প্রান্ত, অর্থাৎ একটি ক্রোমোজোম, এটি বর্ডার লাইন বলতে পারো, ক্রোমোজোমের শেষ যে প্রান্তরেখা তাকে আমরা বলবো টেলোমিয়ার। এই টেলোমিয়ার অংশটি কি করে? একটি ক্রোমোজোমকে অপর একটি ক্রোমোজোমের অংশগুলো যাতে এক হয়ে না যায় সেই জন্য পৃথক রাখতে, ক্রোমোজোমকে পৃথক রাখতে টেলোমিয়ার সাহায্য করে। তাহলে এই হচ্ছে আমাদের একটি আদর্শ ক্রোমোজোমের বিভিন্ন অংশ। আমি আরও একবার রিপিট করি যে একটি আদর্শ ক্রোমোজোম, দেখো এখানে কিন্তু দুটোই ক্রোমোজোম, এটা সরলরৈখিক ক্রোমোজোম, এটা হচ্ছে মেটাফেজ দশার ক্রোমোজোম। এই মেটাফেজ দশার ক্রোমোজোমে একটুখানি লক্ষ্য করো, এখানে মাঝখানে এই রকম পোর্শনে রয়েছে সেন্ট্রোমিয়ার, এই যে এটাও সেন্ট্রোমিয়ার, এটাও সেন্ট্রোমিয়ার। ওকে, তাহলে একটা ক্রোমোজোমের যে বাহুগুলো, সেই বাহুগুলো মেনলি প্রথমে থাকে দুটো ক্রোম্যাটিড আর থাকে সেন্ট্রোমিয়ার মাঝখানে। এই ক্রোম্যাটিডগুলো মেটাফেজ দশায় এসে কি হয় দেখো, এখানে একটা ক্রোমোজোম ছিল, অর্থাৎ সেন্ট্রোমিয়ার একটা, ক্রোম্যাটিড দুটো। এটা পরবর্তীকালে মেটাফেজ দশায় এসে সেন্ট্রোমিয়ার একটাই থাকে, কিন্তু ক্রোম্যাটিড দ্বিবিভক্ত হয়ে যায়, অর্থাৎ ক্রোম্যাটিডগুলো ভাগ হয়ে যায়। এটাই আবার যখন অ্যানাফেজ দশায় আসবে তখন মাঝ বরাবর, এই মাঝ বরাবর বিশ্লিষ্ট হয়ে দুটো অপত্য ক্রোমোজোম তৈরি হয়ে যাবে। এই বোঝা গেল? তাহলে এখানে একটু লক্ষ্য করো, এই যে ক্রোম্যাটিডগুলো রয়েছে, চারটে ক্রোম্যাটিড আর একটা সেন্ট্রোমিয়ার। এই মাঝখানে সেন্ট্রোমিয়ারের দুপাশে দেখো একটু তোমার অরেঞ্জ কালারের দুটো প্লেট সদৃশ অংশ আছে, নয়? এই যে অরেঞ্জ কালারের প্লেটের মতো দেখতে অংশ, এই অংশ দুটোকে আমরা বলবো কাইনেটোকোর। কাইনেটোকোর অর্থাৎ ক্রোমাটিড দুটো দুপাশে এই একটা পোর্শন, এই একটা পোর্শন, এই দুটো পোর্শনের জন্য দুপাশে দুটো প্লেট সদৃশ অংশ থাকে, যাদের আমরা বলবো কাইনেটোকোর। তাহলে একটা তোমার মেটাফেজ ক্রোমোজোমের মধ্যে কটি কাইনেটোকোর থাকে? দুটি।
আর এই কাইনেটোকোরগুলো দেখো, যে সবুজ সবুজ এই যে দড়ির মতো অংশগুলো আছে, এই অংশগুলোকে আমরা অনুনালিকা বা স্পিন্ডেল অনুনালিকা বলে থাকি। এই অনুনালিকাগুলো হচ্ছে কাইনেটোকোরের সঙ্গে যুক্ত রশ্মি বা দড়ির মতো অংশ। এগুলো কি করে? কোষ বিভাজনকালে দুপাশ থেকে টান মারে, আর যেই টান মারে মেটাফেজের পরের দশা কি আমি বললাম? অ্যানাফেজ। আর ওই অ্যানাফেজ দশায় অনুনালিকাগুলো কাইনেটোকোরকে টান দিয়ে ক্রোমাটিড দুটোকে বিচ্ছিন্ন করে দেয়। অর্থাৎ সেন্ট্রোমিয়ার এতক্ষণ ওপরে দুটো নিচে দুটো ক্রোমাটিড নিয়ে, অর্থাৎ দুটো আলাদা আলাদা পোর্শন নিয়ে ক্রোমাটিডগুলোকে আটকে রেখেছিল মেটাফেজ দশায়, কিন্তু অ্যানাফেজ দশায় এসে অনুনালিকাগুলো কাইনেটোকোরের স্থানে টান মেরে কি করে? একটা ক্রোমোজোমকে ভেঙে দুটো আলাদা আলাদা ক্রোমোজোম তৈরি করে, অর্থাৎ দুটি অপত্য ক্রোমোজোম সৃষ্টি হয় অ্যানাফেজ দশায়। তাহলে আমরা এতক্ষণ কি শিখলাম না, একটি আদর্শ ক্রোমোজোমের গঠন বর্ণনা যদি আমাদের পরীক্ষায় আসে তাহলে আমরা নিশ্চয়ই লিখতে পারবো। আরও একবার দেখে নাও, একটি আদর্শ ক্রোমোজোমের মোট 7টি অংশ কি কি? ক্রোমাটিড, ক্রোমোনিমাটা, প্রাথমিক খাঁজ বা সেন্ট্রোমিয়ার, গৌণ খাঁজ এনওআর বা নিউক্লিয়ার অর্গানাইজার, স্যাটেলাইট বডি এবং শেষে টেলোমিয়ার। এই ছিল তোমাদের আজকের জীবন বিজ্ঞান ক্লাসের জীবনের প্রবাহমানতা part 2 এর আলোচ্য বিষয়, মাধ্যমিকের জন্য গুরুত্বপূর্ণ একখানি প্রশ্ন, ক্রোমোজোমের গঠন বর্ণনা। আমি আশা করি এতক্ষণ তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। তোমরা বাড়িতে এই অংশটুকু বারবার মনোযোগ সহকারে দেখে তৈরি করে রেখো। পরীক্ষায় এলে কিন্তু একদম স্যাটাস্যাট ছবি সহ বর্ণনা যেন লিখতে তোমরা পারো। ওকে, আমরা আমাদের পরবর্তী জীবনের প্রবাহমানতা ক্লাসে আমাদের ক্রোমোজোমের রাসায়নিক গঠন পড়ে রইল, বিভিন্ন কোষ বিভাজন পদ্ধতিগুলো পড়ে রইল, অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস, তাদের স্থান, তাদের তাৎপর্য, সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে হাজির হবে তোমাদের সবার প্রিয় channel science with Mintu sir. সঙ্গে থেকো, যখনই আমরা ভিডিওগুলো দেখব কোনো রকমভাবে স্কিপ না করে দেখব, কারণ কোনো একটি অংশ স্কিপ করার অর্থ সেই জায়গাটুকু কিন্তু পুনরায় তোমাকে আবার ধোঁয়ার মতো আবছা হয়ে যাবে। সুতরাং আবার কমেন্টে তুমি দৌড়াদৌড়ি করবে, স্যার অমুক জায়গায় বুঝতে পারিনি বোঝান। সুতরাং সবচেয়ে ভালো পদ্ধতি, গোটা ভিডিওটি দেখো মনোযোগ সহকারে এবং বাড়িতে সেটাকে বারবার তোমাদের যে টেক্সট বুক সেটাকে প্র্যাকটিস করো। ওকে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো এই কামনা প্রত্যেককে করি। প্রত্যেকের আসন্ন মাধ্যমিক 2026 যে মিশন আমাদের রয়েছে সেই মিশনে প্রত্যেকে তোমরা সাফল্য পাও এই শুভকামনা জানিয়ে টাটা।